White or black?
Aryan কম্পিউটারে কার চালাচ্ছে, তো বলতেছে মামি আমি হোয়াইট কার চালাবো না
White, black or gold?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে মা ছেলে আবার চলে আসছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে। তো আজকের ভিডিওতে রান্না বান্না, তারপরে হচ্ছে অন্যান্য কিছু শেয়ার করব না। আজকে আমি আর আমার ছেলে অনেক হাংরি। আজকে আপনাদের জন্য শুধু শেয়ার করব, আমি আর আমার ছেলে একসঙ্গে আজকে খাওয়া দাওয়া করব। আরিয়ান আর আমি আজকে এক প্লেটে খাবো, কারণ আমরা কখনো এক প্লেটে খাওয়া হয় না। আমি আরিয়ানকে আগে খাইয়ে দিই, দেন হচ্ছে আমি খাওয়া দাওয়া করি। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার সবাই তো জানেন যে আমি বাচ্চাদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে, বাসার সবাইকে খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপর আমি খেতে পছন্দ করি। কিন্তু আজকে আমার আরিয়ান বেবি বলতেছে, মাম্মি আমি আজকে তোমার সাথে খাবো, তোমার সাথে বসে বসে খাবো। তো আমি বলছি ঠিক আছে চলো তাহলে আমরা একসাথে খাওয়া দাওয়া করি আজকে। হ্যাঁ, তো আজকে আপনাদের সাথে রান্না বান্না, তারপর হচ্ছে অন্যান্য কোনো কিছুই শেয়ার করব না। আজকে আমি আর আমার বাবা ইটিং শো করব আপনাদের সাথে, তাই না আরিয়ান? সবাইকে বলো আমরা আজকে কি করব? ইটিং শো করব।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন? আমি ভালো আছি।
ওরে বাবা, দেখছেন আমার বাবাটা এক নিঃশ্বাসে আপনাদেরকে বলে দিচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের এখানে স্যাটারডে। তো স্যাটারডেতে আমি আর আমার বাপারা, মানে আমি আর আমার পাপা ভিডিও করার জন্য সময় পাই, এছাড়া আমাদের সময় হয় না। পুরো সপ্তাহ আমরা অনেক বিজি থাকি, একমাত্র স্যাটারডে সানডেতে আমরা সময় পাই একটু ভিডিও মেক করার জন্য, কারণ তখন আমার বাবাটার লেখাপড়ার একটু চাপ কম থাকে, স্কুল বন্ধ থাকে সেই জন্য। তো আজকে স্যাটারডে, আজকে আমার বাবা বাসায়, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আমাদের সঙ্গে থাকেন আর ভিডিওটি ওয়াচ করেন। আজকে কিন্তু আপনাদের সঙ্গে ইটিং শো শেয়ার করতেছি, মানে শুধু খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করব। আর সবাই কমেন্টস করে জানাবেন যে আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদের কেমন লাগছে বা কেমন লাগে। তো ঠিক আছে, চলেন আগে খাওয়া দাওয়াটা স্টার্ট করি। তো এই তো আজকে বেশি কিছু নেইনি আমি, অনেক কিছু বাসায় রান্না আছে, বাট অন্য কোনো কিছু খাবো না। এখানে নিয়ে নিয়েছি ঝরঝরা ভুনা খিচুড়ি, মুগ ডাল দিয়ে মুসুর ডাল দিয়ে ভুনা খিচুড়ি, আর হচ্ছে এখানে হচ্ছে গরুর মাংস পটেটো দিয়ে, আর এটা আরেকটা ভাজি আমার পছন্দের, আর হচ্ছে লেবু। তো আজকে বেশি কিছু না, জাস্ট হালকা পাতলা খাবার নিয়ে নিয়েছি। বাসায় আরো অনেক অনেক রান্না বান্না করেছি। আরিয়ান বলতেছে ভুনা খিচুড়ি খাবে, সেজন্য ভুনা খিচুড়িটাই নিলাম। তো ঠিক আছে, এই যে খাওয়া দাওয়া স্টার্ট করি আমি আর আরিয়ান। আরিয়ান, ভুনা খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে, একদম ঝরঝরা হয়েছে। তো এরকম ঝরঝরা খিচুড়ি কিন্তু ভালো লাগে, ভুনা খিচুড়ি ঝরঝরা না হলে ভালো লাগে না, তাই না আরিয়ান? না, বিসমিল্লাহ। তো মুখের মধ্যে যেটা এটা সরাই ফেলো। তো আরিয়ান কার্টুন দেখতেছে আর খাচ্ছে, কারণ কার্টুনের সাউন্ড আমার এখানে আসবে সেজন্য, <laughs> তাই না আরিয়ান? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছো বাবা? বিসমিল্লাহ।
তো আমাদের বাসায় সবাই মানে ভুনা খিচুড়িটা বেশি পছন্দ করে, পাতলা খিচুড়ি কেউ পছন্দ করে না। বেশি করে মুগ ডাল দিয়ে, তারপরে মসুরের ডাল দিয়ে, মানে কয়েক আইটেমের ডাল দিয়ে, তারপর হচ্ছে বাসমতি রাইস যেটা, ওইটা মিক্সড করে ঝরঝরা ভুনা খিচুড়িটা সবাই পছন্দ করে। আমি নিজেও, এই যে দেখেন একদম ঝরঝরা, দেখছেন? আর সাথে থাকতে হবে লেবু, লেবু ছাড়া তো হবেই না, লেবু ছাড়া মজা না। একটু সল্ট লাগবে, আমি সল্ট ছাড়া খাইতে পারি না। তো একটু সল্ট নিয়ে আসলাম, আমি সল্ট ছাড়া একদমই খাইতে পারি না। আবার রেখে আসি, সল্ট নিয়ে আসছি। আমি সল্ট ছাড়া একদমই খাবার খাইতে পারি না। <laughs> না বাবা না। আর আমার এত সল্ট খাওয়ার জন্য আপনাদের ভাই আমাকে বকা দেয় যে এত সল্ট খাও কেন, শরীরের ক্ষতি হবে। বাট আমি সল্ট ছাড়া খাইতে পারি না।
Is
গরুর মাংসটা একদম খুলে গেছে, নরম হয়ে। তো আজকে মা ছেলে একসঙ্গে খাচ্ছি আমরা, তাই না রিয়া বাবা? আজকে আরিয়ান আর আমি একসঙ্গে খাচ্ছি। বাসার সবার খাওয়া দাওয়া শেষ, শুধু আমি আর আরিয়ান বাকি আছি। আরিয়ান কোনোদিন আমি আগে খাইয়ে ফেলি, বাট আজকে সে বলতেছে আমার সাথে খাবে, সেজন্য আর খায় নাই ওদের সাথে, আমার সাথে খাচ্ছে। না বাবা, আমি সবসময় মানে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে, আরিয়ানকে খাইয়ে তারপর নিজে খাইতে বসি। তো আজকেও সেটাই করতাম, কিন্তু আরিয়ান বলতেছে মাম্মি আজকে আমি তোমার সাথে খাবো, <laughs> সেজন্য সে আজকে আমার সাথে খাচ্ছে, ওকে নিয়ে আমি খাচ্ছি। কি বাবা, আপনাদের ভাইয়া তো ভুনা খিচুড়ি খেয়ে বলতেছিল অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। সে ভুনা খিচুড়ি অনেক পছন্দ করে গরুর মাংসের সঙ্গে। গরুর মাংস তো পছন্দ করেই, কিন্তু সাথে যদি ভুনা খিচুড়ি থাকে তাহলে আর কথাই নেই, সে একদম খুশি হয়ে যায়, তাই না আরিয়ান? ড্যাডি শুধু, আরিয়ানের ড্যাডি শুধু গরুর মাংস আর ভুনা খিচুড়ি, গরুর মাংস আর ভুনা খিচুড়ি খাইতে চায়। তো আমার মেয়েরা খাওয়া দাওয়া করে ফেলছে, ওর উপরে আছে এখন, সেকেন্ড ফ্লোরে আছে, লেখাপড়া করতেছে। আর আরিয়ানের লেখাপড়া শেষ করে ফেলছে অলরেডি। মানে আজকে স্যাটারডে, তারপর আমার বাচ্চারা এক্সট্রা লেখাপড়া করে সবসময় স্যাটারডে সানডেতে। তো লেখাপড়া শেষ করে এখন মা ছেলে খেতে বসছে।
করতেছে, আরিয়ান খাবার কেমন হয়েছে? ও বলতেছে গুড, কারণ ও কার্টুনের নেশায় আছে এখন, পুরো কার্টুন দেখতেছে আর খাইতেছে। না। তুমি তো পানি শেষ করে ফেলছো, এত পানি খাইতেছো কেন বাবা? স্পাইসি হয়েছে? আরিয়ান, আরিয়ান শুধু পানি খাইতেছে, আমি জিজ্ঞেস করছি ওকে স্পাইসি হয়েছে নাকি। গরুর মাংসটা আমি একটু স্পাইসি করে রান্না করি, তা নাহলে আমার মনে হয় যে গরুর মাংস খাইতে ভালো লাগে না। গরুর মাংস যদি একটু স্পাইসি স্পাইসি হয় তাহলে খেতে ভালো লাগে। আরে তোমার স্পাইসি লাগছে? একটু গিয়ে একটা জুস নিয়ে আসো যাও, তাহলে স্পাইসি লাগবে না। স্পাইসি লাগছে বাবা? বাবা তোমার স্পাইসি লাগছে? একটা জুস নিয়ে আসো যাও, তাহলে স্পাইসি লাগবে না। মামার জন্য হ্যাঁ?
I got an idea. I'll take that. What's I mean?
বাবা দুইটা জুস নিয়ে আসো তো, তোমার জন্য একটা মামির জন্য একটা। যাও বারান্দা থেকে জুস নিয়ে এসো, যাও যাও। যাও এটা মুখে দিয়ে যাও, দুইটা জুস নিয়ে আসো, যাও যাও। তোমার স্পাইসি লাগছে তো জুস নিয়ে আসো, ফ্রুট জুস নিয়ে আসো, তাহলে স্পাইসি লাগবে না আর। যাও। আমি আর কি বলতেছি জুস নিয়ে আসতে, তাহলে স্পাইসি কমে যাবে, বাট ও কার্টুনের এমন নেশায় পড়ছে যাইতেছে না। কীভাবে পানি খাইতেছে দেখেন, তারপর আর জুস আনতে যেতেছে না। বাবা যাও জুস নিয়ে আসো, যাও। জুস খাবে না আরে? যাও জুস নিয়ে আসো, যাও বাবা যাও জুস নিয়ে আসো, দুইটা যাও। জুস খাবা না? জুস আনতে যাচ্ছে না।
আমি এটা যেটা নিচ্ছি এটা হচ্ছে কিমচির মতো, এই যে কি বলে কিমচির মতো এটা বাবা কিস কিস করে।
Kimchi.
কোরিয়ানরা যে কিমচি খায় না, ওই কিমচির মতো এটা অনেক মজা, কচকচ করে। হুম, জুস নিয়ে এসো বাবা একটা।
One.
দুইটা মামির জন্য একটা নিয়ে এসো।
I can do it. I'm done.
তুমি খাবে না কেন?
Nope.
জুস নিয়ে আসো, যাও দুইটা জুস আনবা। তো এখানে আমার ব্যালকনিতে জুসের কার্টন গুলো রাখা আছে। তো আরিয়ানে গেল ব্যালকনিতে জুসের কার্টন, মানে জুস আনতে গেছে। ওর স্পাইসি লেগে গেছে, ও আর খাবে না। আসলে অ্যাকচুয়ালি গরুর মাংসটার মধ্যে আমি একটু বেশি স্পাইসি দিয়ে ফেলছি, মানে আমার কাছে গরুর মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আপনাদের ভাইয়ার কাছে গরুর মাংসটা ঝাল ঝাল পছন্দ, সেই জন্য একটু ঝাল ঝাল দিতে যাই, এখন বাচ্চারা খাইতে পারতেছে না। Thank you, এখানে বসো এখন। Thank you baby. এই যে জুস নিয়ে আসছে আমার বাবা, দেখছেন?
I got apple.
Apple juice নিয়ে আসছো? হ্যাঁ বসো এখন, বসো এখানে মামির কাছে বসো। একটু পটেটো খাও বাবা, এই যে পটেটো খাও। বসো এখানে, বসে নাও।
Can't take it out. My hands are too slippery.
আমার বাবার কেমন স্পাইসি লাগছে দেখেন কিরকম করতেছে। একটু পটেটো খায় না, পটেটো দেখো, পটেটো পটেটো খাবে না, কিছুই খাবে না। আমার লেবুর ছিলকা বেশি মজা লাগে, আমি সব খাবারের সঙ্গে লেবুর সাথে সাথে লেবুর ছিলকাও খেতে পছন্দ করি। আমার কাছে একটু অন্যরকম, বাবা এখানে টাচ করো না, হ্যাঁ। আমার মতো কে কে খাবারের সঙ্গে লেবুর ছিলকা খেতে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে। আর পানি খাবা?
No. No.
ঝালে করতেছে কি আমার ছেলে? ও একটু ঝাল খাওয়া খাবার, মানে ঝাল খাবার খাওয়া শিখতে হয় বাবা, বড় হচ্ছ না।
No, you make spicy.
I make spicy, কিন্তু তোমাকে তো Spicy খাবার খেয়ে শিখতে হবে।
Yes. I know how to eat spicy food. It's just too spicy.
না পট্টু খাও, খাবার না
No. I have 6,000. I have 67,000 more dollars more.
তাই?
Do you buy me more? Do you buy me? I'm gonna take that one. Paint. Mom, should I do white or black?
বাবা আমাকে একটু খুলে দিবে এটা?
No.
দাও না।
Okay, first tell me, white or black? White or black?
White.
White or black?
Aryan কম্পিউটারে কার চালাচ্ছে, তো বলতেছে মামি আমি হোয়াইট কার চালাবো না,
White. White, black, or gold?
কয়েকটা কালার দেখাচ্ছে কারের, আমাকে জিজ্ঞেস করতেছে মামি আমি কোন কালারের গাড়িটা চালাবো।
That's because I spent all my money and I bought every single thing in the game.
Oh my God,
So white, gold.
এক হাতে জুসেরই পাইপেরই খুলতে পারছিলাম না,
I wanted to do gold.
আমারও স্পাইসি লেগে গেছে ওর আরিয়ানের মতো।
I wanted to do this black and this gold, but it didn't work.
তাই
So should I just go black?
তো আমার খাওয়া অলরেডি শেষ, আর বেশি নাই, জাস্ট একটু কি আছে, ভাজি আছে।
I
দেখলেন আমার স্পাইসি লাগছে, এখন জুস খাচ্ছি, আরিয়ানের জুস খাওয়া শেষ। তো আজকের ভিডিওটা আর বড় করব না, তো আজকে আপনাদের সাথে একটা ছোটখাটো ইটিং শো ভিডিও হয়ে গেল। মা ছেলে মিলে খাওয়া দাওয়া করলাম, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আর কিছু বলার নাই। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো ঠিক আছে আরিয়ান, সবাইকে বাবাই বলে দাও, বাবা সবাইকে বলে দাও আল্লাহ হাফিজ, bye bye, thank you for watching, আসসালামু আলাইকুম, বাই বাই।
love this. Bye. Thank you for watching.